Career নিয়ে কম বেশি সবাই চিন্তিত, একটা পর্যায়ে আসে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, আরও কত কি। কিন্তু এত চিন্তা করে কি লাভ হচ্ছে? যদি ক্যারিয়ারে চান সাকসেস, তবে এই ভিডিওটি আপনার জন্য। বর্তমানে দেশে বেকারত্বের হার 5.06% পর্যন্ত পৌঁছেছে, অর্থাৎ মোট 7 মিলিয়নের অধিক মানুষ বেকার সমস্যায় ভুগছেন। তার মধ্যে 8 লাখের অধিক শিক্ষার্থী স্নাতক পাশ। ভেবে দেখেছেন কি এর মূল সমস্যাটা কোথায়? ফেসবুক, ইউটিউবে গেলেই দেখা যায় নানা ধরনের অ্যাড। অ্যাডের সাথে থাকে ভিন্নধর্মী ক্রিয়েটিভ ডিজাইন, যা নিয়ে কাজ করছে গ্রাফিক ডিজাইনার ও ডিজিটাল মার্কেটাররা। আর আজকের এই ভিডিও যে দেখছেন, কিসের মাধ্যমে দেখছেন? ফেসবুক কিংবা ইউটিউব, তাই না? এই ফেসবুক, ইউটিউব কিংবা আপনার পছন্দের অ্যাপটি কে এবং কিভাবে বানিয়েছে তা কি জানেন? এখানেও কিন্তু রয়েছে ওয়েব ডিজাইনার এবং অ্যাপ ডেভেলপারদের ভূমিকা।
আচ্ছা, তাহলে এত বিপুল পরিমাণ চাহিদা সম্পন্ন সেক্টর থাকা সত্ত্বেও কেন বেকারত্বের সমস্যায় ভুগছে আমাদের সমাজ তথা পুরো দেশ? চাকরির অভাবে হতাশাগ্রস্ত ইয়াং জেনারেশন, অথচ তাদের হাত ধরেই স্বপ্ন বাস্তবিত হবার কথা ছিল। এর সমাধান কি আছে আপনার কাছে?
অবশ্যই সমাধান খোঁজার আগে চলুন জেনে নিই মূল সমস্যাটা কোথায়। চাকরি না পাওয়ার মূল কারণ হিসেবে অনেক চাকরিদাতাই দায়ী করছে স্কিলের অভাবকে। আর এই চাকরির সংকট থেকে বাঁচার অন্যতম একটি সমাধান হচ্ছে বর্তমানে ডিজিটাল জগতের সাথে তাল মিলিয়ে নিজেকে গড়া, আর তার জন্যও চাই স্কিল।
তাহলে এই প্রয়োজনীয় স্কিল কিভাবে ডেভেলপ করব?
যদি থাকে career গ্রো করার ইচ্ছা, তবে স্কিল ডেভেলপমেন্টের জন্য Bdcalling Academy হতে পারে আপনার কাঙ্ক্ষিত প্ল্যাটফর্ম। প্র্যাকটিক্যাল কাজের মাধ্যমে চাকরির নিশ্চয়তার হার বাড়ানোর পাশাপাশি দিচ্ছে ফ্রিল্যান্সিং সেক্টর নিয়ে A to Z ধারণা।
এত কিছু একসাথে কিভাবে সম্ভব?
অবশ্যই সম্ভব, কেননা BDcalling কাজ করছে সেই সকল ক্যাটাগরি নিয়ে যার মাধ্যমে একদম জিরো থেকে শুরু করে হিরো হওয়া অবধি সব কিছু পাচ্ছেন একই প্যাকেজে।
এত সুযোগ একসাথে! এখন দেখছি BDcalling পৌঁছে গেছে দেশের সকল প্রান্তে, অফলাইন কোর্সের পাশাপাশি অনলাইন কোর্সের মাধ্যমে। এবার চলুন আপনাদের অফিস ঘুরে দেখব।
চলুন যাই। এখনো কি ভাবছেন? আমরা আছি আপনার অপেক্ষায়, এখনই চলে আসুন আমাদের ঠিকানায়।
Bdcalling Academy.
BD Calling Academy.
Bdcalling Academy.